বাংলাদেশ শত শত বছরের ইতিহাস, রক্তের নদী পেরিয়ে গড়ে ওঠা একটি দেশ, যে দেশের জন্মই হয়েছিল যুদ্ধ দিয়ে। ১৯৭১ সাল একটি কালো বছর, আবার একটি গৌরবময় মুহূর্ত। কিন্তু আজ যখন চারপাশের দেশগুলো মিলিটারি শক্তিতে এগিয়ে, বাংলাদেশ যেন পেছনে পড়ে আছে। স্বাধীনতার পর আমাদের মিলিটারি বাহিনী গড়ে ওঠে বীর মুক্তিযোদ্ধাদের হাত ধরে। কিন্তু শুরু থেকেই একটি ভয় ঢুকে পড়ে, সেনাবাহিনী যেন কখনই আবার ক্ষমতার লোভে জড়িয়ে না পড়ে। ১৯৭৫ সালের নির্মম অভ্যুত্থান সেই ভয়কে আরও গাঢ় করে তোলে। পরের কয়েক দশক জুড়ে রাজনৈতিক অস্থিরতা, সেনাবাহিনীর উপর আরোপিত অবিশ্বাস, তারা যেন শুধু সীমান্তেই থাকে, কাঁটাতারে আটকে। বাংলাদেশের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় $৫ বিলিয়ন। ভারতের বাজেট ৮০ বিলিয়নের বেশি, অপরদিকে চীনের ২২৫ বিলিয়ন। আমরা সেখানে দাঁড়াই কোথায়? একটি আধুনিক যুদ্ধ জাহাজ কেনার অর্থ যখন হাজার কোটি টাকা, তখন সে অর্থ চলে যায় রাস্তাঘাট, মেট্রো রেল কিংবা রাজনৈতিক প্রচারণায়। অর্থনীতি দুর্বল হলে অস্ত্রধারীর হাতও দুর্বল থাকে। আজকের যুদ্ধ শুধু কামান বা রাইফেল দিয়ে হয় না, ড্রোন, স্যাটেলাইট, সাইবার আক্রমণ, যেখানে তত্ত্বই নতুন যুদ্ধের অস্ত্র। বাংলাদেশ এখনও ড্রোন প্রযুক্তি, রাডার সিস্টেম এবং উন্নত কমিউনিকেশন সিস্টেমে পিছিয়ে। আমাদের আকাশের নিরাপত্তা অনেকটা ভাগ্য আর মানবিক চোখের উপর নির্ভরশীল। সেনাবাহিনীর মধ্যে দুর্নীতির অভিযোগ নতুন নয়। লোক দেখানো ট্রেনিং, অপচয় এবং অদক্ষ নেতৃত্ব সব মিলে এক বিষাক্ত পরিবেশ, যেখানে তরুণ সৈনিকরা পেশাদারিত্ব নয় বরং চাকরির নিশ্চয়তা খোঁজে, যেখানে দেশ রক্ষার চেতনা হারিয়ে যায় একটা পোস্টিং বা বদলির ফাইলে। বাংলাদেশ কখনো চেয়েছে সব দেশের বন্ধু হতে, তবে নিজের শত্রু চিনতে ভুল করেছে। ভারত, মিয়ানমার, চীন, প্রতিটি সীমান্তেই সামরিক উত্তেজনা। তবুও আমাদের প্রতিক্রিয়া সর্বদা সংযম, শান্তি আর চুপচাপ। শান্তির বার্তা ভালো, কিন্তু যখন চারপাশের সবাই অস্ত্র তুলে নেয়, তখন চুপ থাকা মানে দুর্বলতা প্রকাশ। এ দেশের ছেলেমেয়েরা জাতিসংঘ মিশনে বিশ্বের দরবারে সম্মান কুড়িয়েছে, তবুও নিজ দেশে নিজেদের রক্ষা করার শক্তি নেই বললেই চলে। সামরিক শিক্ষা প্রতিষ্ঠান আছে, তবে কি সেখানে জন্ম নিচ্ছে পরবর্তী সৈনিক, নাকি তারা হারিয়ে যাচ্ছে সিভিল সার্ভিসের মায়াজালে?
যে দেশ অস্ত্র হাতে নিয়েছিল স্বাধীনতার জন্য, আজ সেই দেশ সেনাবাহিনী দাঁড়িয়ে থাকে পাহারায়, কিন্তু রণকৌশলের বাইরে। বাংলাদেশ, তুমি শান্তিপ্রিয় হতে পারো, কিন্তু তুমি যেন কখনো আত্মরক্ষাহীন না হও। যদি যুদ্ধ এড়াতে চাও, তবে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকো। বাংলাদেশ, তুমি কি প্রস্তুত?